ব্যবসায়ীরা আর্থিক বাজারে প্রবেশের উপায় খুঁজতে অগণিত ঘণ্টা এবং দিন ব্যয় করতে পারে। বাজারে প্রবেশের হলি গ্রেইল আবিষ্কারের জন্য তাদের যাত্রায়, তারা জাপানি ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, বিপরীত ধারণা, অসিলেটরের বিশাল বৈচিত্র্য, এলিয়ট ওয়েভ তত্ত্ব এবং অন্যান্য অনেক প্রযুক্তিগত পদ্ধতির সন্ধান করে। নতুনরা সাধারণত অসিলেটর এবং ইন্ডিকেটর থেকে শিখে কীভাবে বাজারে এন্ট্রি শনাক্ত করতে হয়। যত বেশি সূচক এবং অসিলেটর অধ্যয়ন করা হবে, তত বেশি সেগুলি ট্রেডিংয়ে ব্যবহৃত হবে। যাইহোক, অনেক নবাগত ব্যবসায়ীরা সেখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ সূচক এবং অসিলেটরগুলির একটিকে অবহেলা করে, দাম। মূল্য আপনাকে বাজারের সম্পূর্ণ চিত্র দেয়, অর্থনৈতিক, রাজনৈতিক এবং ভৌগোলিক ভেরিয়েবলের উপর ভিত্তি করে। অনেক ব্যবসায়ী যারা সবেমাত্র শুরু করছেন তাদের মূল্য নির্দেশক হিসাবে ব্যবহার করা কঠিন বলে মনে হয় কারণ তাদের অভিজ্ঞতা নেই, তাই তারা সাধারণত এটিকে একপাশে ফেলে দেয় এবং এতে কম ওজন রাখে। সত্য হল, মূল্য হল সর্বশ্রেষ্ঠ সূচক, বাকি সবকিছুই দ্বিতীয় আসে। যতদূর ভালো বাজার এন্ট্রি পয়েন্ট যায়, বেশিরভাগ অভিজ্ঞ ব্যবসায়ীরা ইতিমধ্যেই জানেন যে এটি প্রবণতা বিপরীত। এটি সেই বিন্দু যেখানে একটি প্রভাবশালী প্রবণতা বিপরীত দিকে পরিবর্তনের ইঙ্গিত দেয়। যদিও ফরেক্স ট্রেডিং রিভার্সাল প্যাটার্নে পরিপূর্ণ, এই প্রবন্ধের উদ্দেশ্যে আমি তিন ধরনের আলোচনা করব। রিভার্সাল প্যাটার্ন এক, মাথা ও কাঁধের বিপরীত। নিচের টপস এবং লোয়ার বটমগুলির ধারাবাহিকতার পরে, এমন একটি মুহূর্ত আসে যখন একটি নিচের অংশটি আগেরটির চেয়ে নিচে যেতে ব্যর্থ হয়। চাহিদা যখন যোগানের ওপর প্রভাব ফেলে তখন এটি গুরুত্বপূর্ণ বিন্দু, এবং ক্রেতারা আক্রমণাত্মকভাবে প্রবেশ করতে এবং দামকে উচ্চতর করার জন্য বাজারের ভিড় হয়ে যায়। বিপরীত মাথা এবং কাঁধ, সাতটি জিনিস আপনার জানা দরকার। এক, একটি স্বীকৃত ডাউনট্রেন্ড বিদ্যমান থাকা প্রয়োজন। দুই, একটি ডাউনট্রেন্ড মানে নিম্ন টপস এবং লোয়ার বটমগুলির ধারাবাহিকতা। তিন, যেখানে উপলব্ধ, ভলিউম সতর্ক নির্দেশ করে। চার, যেখানে পাওয়া যায়, হ্রাসকৃত আয়তন, মাথার নিচের দিকে যাওয়ার সাথে যুক্ত, একটি সতর্ক নির্দেশ করে। পাঁচ, একটি আসন্ন বিপরীত সংকেত হয় যখন ডান কাঁধ পূর্ববর্তী নিচের বা মাথা থেকে বড় হয়। ছয়, যেখানে পাওয়া যায়, বর্ধিত ভলিউম নেকলাইনের উপরে একটি নিষ্পত্তিমূলক বন্ধের সাথে যুক্ত, একটি ডাউনট্রেন্ডের সমাপ্তি এবং একটি আপট্রেন্ডের শুরু নির্দেশ করে। এবং সাত, নেকলাইনে ব্রেকআউটে বিপরীত মাথা এবং কাঁধের প্যাটার্নের উচ্চতা প্রজেক্ট করে, ন্যূনতম মূল্য লক্ষ্য গণনা করা যেতে পারে।
রিভার্সাল প্যাটার্ন দুই, ট্রিপল বটম। আগের রিভার্সাল প্যাটার্নের মতো, ট্রিপল বটম ইঙ্গিত দেয় যে একটি ডাউনট্রেন্ড শেষ হচ্ছে এবং একটি আপট্রেন্ড শুরু হচ্ছে। তিনটি সমান বা প্রায় সমান বটম এই মূল্যের প্যাটার্ন তৈরি করে, একত্রে গঠনের প্রতিরোধের শীর্ষ উপরে একটি নির্দিষ্ট বন্ধের সাথে। এই প্যাটার্নের শীর্ষে দামগুলি ভেঙে যাওয়া অপরিহার্য, অন্যথায় এটি ট্রিপল বটম রিভার্সাল নয়। ট্রিপল বটম, সাতটি জিনিস আপনার জানা দরকার। এক, একটি স্বীকৃত ডাউনট্রেন্ড বিদ্যমান থাকা প্রয়োজন। দুই, নিচের টপস এবং লোয়ার বটমগুলির ধারাবাহিকতায় একটি ডাউনট্রেন্ড ঘটে। তিন, যেখানে উপলব্ধ, ভলিউম সতর্ক নির্দেশ করে। চার, যেখানে উপলব্ধ, ভলিউম হ্রাস সমর্থনে একটি নিম্নমুখী পদক্ষেপের সাথে যুক্ত একটি সতর্ক নির্দেশ করে। পাঁচ, প্যাটার্নের সমর্থন এলাকা গঠিত হয় যখন বটমগুলি সমান বা প্রায় সমান হয়। ছয়, যেখানে পাওয়া যায়, বর্ধিত ভলিউম প্রতিরোধের উপরে একটি নিষ্পত্তিমূলক বন্ধের সাথে যুক্ত, একটি ডাউনট্রেন্ডের সমাপ্তি এবং একটি আপট্রেন্ডের শুরু নির্দেশ করে। এবং সাত, ব্রেকআউট পয়েন্টে ট্রিপল বটম প্যাটার্নের উচ্চতা প্রজেক্ট করে, ন্যূনতম মূল্য লক্ষ্য গণনা করা যেতে পারে। রিভার্সাল প্যাটার্ন তিন, ডাবল বটম। একটি ডাউনট্রেন্ড পূর্ণ শক্তিতে থাকবে যতক্ষণ না দামের ক্রিয়ায় প্রতিফলিত নিম্ন টপস এবং লোয়ার বটমগুলির ধারাবাহিকতা থাকে। এই পরিস্থিতিতে, সরবরাহ চাহিদাকে অতিক্রম করে এবং নেতিবাচক অনুভূতি দামকে নিম্ন স্তরে ঠেলে দেয়। যেখানে পাওয়া যায়, ভলিউম দুর্বলতার প্রথম চিহ্ন নির্দেশ করবে যদি এটি নেমে যাওয়ার পথে কমে যায়। একটি দ্বিতীয় সতর্ক সংকেত হয় যখন শেষ নিচের অংশটি পূর্ববর্তীটির চেয়ে নিচে সরাতে ব্যর্থ হয়। একবার দাম বর্ধিত ভলিউম, যেখানে পাওয়া যায়, সহ প্রতিরোধের স্তরের উপর ভেঙে গেলে ডাবল বটম রিভার্সাল প্যাটার্ন সম্পূর্ণ হয়। ডাবল বটম, সাতটি জিনিস আপনার জানা দরকার। এক, পূর্বে স্বীকৃত ডাউনট্রেন্ড থাকা প্রয়োজন। দুই, নিচের টপস এবং লোয়ার বটমগুলির ধারাবাহিকতায় একটি ডাউনট্রেন্ড ঘটে। তিন, যেখানে উপলব্ধ, ভলিউম সতর্ক নির্দেশ করে। চার, যেখানে পাওয়া যায়, কমে যাওয়া ভলিউম নিচের দিকে নিচের দিকে যাওয়ার সাথে যুক্ত, একটি আসন্ন বিপরীত দিকের পূর্বাভাস দেয়। পাঁচ, প্যাটার্নের সমর্থন এলাকা গঠিত হয় যখন বটমগুলি সমান বা প্রায় সমান হয়। ছয়, যেখানে পাওয়া যায়, বর্ধিত ভলিউম প্রতিরোধের উপরে একটি নিষ্পত্তিমূলক বন্ধের সাথে যুক্ত, একটি ডাউনট্রেন্ডের সমাপ্তি এবং একটি আপট্রেন্ডের শুরু নির্দেশ করে। এবং সাত, ব্রেকআউট পয়েন্টে ডবল বটম প্যাটার্নের উচ্চতা প্রজেক্ট করে, ন্যূনতম মূল্য লক্ষ্য গণনা করা যেতে পারে।
উপসংহারে, বুলিশ ট্রেন্ড রিভার্সালের একাধিক প্রকার রয়েছে। অনেক ব্যবসায়ী, বিশেষ করে নতুনরা, ক্যান্ডেলস্টিক রিভার্সাল প্যাটার্ন এবং অসিলেটর সিগন্যাল নিয়ে পরীক্ষা করার প্রবণতা দেখায়, কিন্তু তারা কদাচিৎ রিভার্সাল প্যাটার্ন অন্বেষণ করে যা দাম দ্বারা নির্ধারিত হয়। বাস্তবে, দাম বস এবং কোণ থেকে দ্বিতীয়। মূল্য চার্ট রাজনৈতিক, অর্থনৈতিক এবং পরিবেশগত ডেটা সহ সমস্ত বাহ্যিক কারণগুলিকে অন্তর্ভুক্ত করে। দামের মাধ্যমে, কেউ বাজারের মনোবিজ্ঞান এবং এর অংশগ্রহণকারীদের বোঝে। এইভাবে, একটি উচ্চ সম্ভাবনার সাথে বিপরীতগুলি সরাসরি মূল্যের ধরনগুলির উপর ভিত্তি করে যা দ্রুত চার্টে দেখা যায়। আরও ভালো নির্ভুলতার জন্য, এবং যেখানে উপলব্ধ, ভলিউম একসাথে অসিলেটর বিশ্লেষণের সাথে, বিপরীত প্যাটার্নগুলির আরও নিশ্চিতকরণ হিসাবে ব্যবহার করা যেতে পারে।